প্রিয় সুধী আপনারা শুনছেন সননের দ্বিতীয় দিনের পরিবেশনা কণিকা ও দেবশ্রীর কণ্ঠে কবি কাজী নজরুল ইসলামের প্রলয় উল্লাস তোরা সব জয় ছড় তোরা সব জয়ধ্বনিকর তোরা সব জয় আসছে এবার অনাগত প্রলয় নেশার নৃত্য পাগল সিন্ধু পারের সিংহ দ্বারে থমক খেলে ভাঙল আগল মৃত্যু গহন অন্ধকূপে মহাকালের চন্ড রূপে ধুম্র ধূপে বজ্র শিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর ওরে ওই হাসছে ভয়ঙ্কর তোরা সব জয়ধ্বনিকর তোরা সব জয়ধ্বনিকর ঝামর দাহার কেশের দোলায় ঝাপট মেরে গগন দুলায় সর্বনাশী জ্বালামুখী ধুমকে তার চাম ঢুলায় বিশ্ব পাতারে বক্ষ কোলে রক্ত তাহারে কৃপাঞ্চলে দোদুল তোলে অট্ট রোলের হট্টগোলে স্তব্ধ চরাচর ওরে ওই স্তব্ধ চরা দ্বাদশ রবির বন হিজালা ভয়াল তাহার নয়ন কটায় দিগন্তরের কাঁদন লুটায় পিঙ্গল তার ত্রস্ত জটায় বিন্দু তাহার নয়ন চলে সপ্ত মহাসিন্ধু দলে কপল তলে বিশ্বময়ের আসন তারি বিপুল বাহুর পর থাকে ওই জয় প্রলয়ঙ্কর তোরা সব জয় ধ্বনি তোরা সব জয় মাভুই মাভই জগৎ জুড়ে প্রলয় এবার ঘড়িয়ে আসে জড়ায় মরাবু মুসুদের প্রাণ লুকানো ওই বিনাশে এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে করুণ বেশে দিগম্বরের জটায় লুটায় শিশু চাঁদের কর আলো তার ভরবে এবার ঘর তোরা সব জয়ধ্বনি কর তোরা সব জয়ধ্বনি কর ঐশে মহাকাল সারথি রক্ত তড়িত চাবুক হানে রনিয়ে ওঠে হেসার কাদন বজ্র গানে ঝড় তুফানে খুরের কাপড় তারায় লেগে উল্কা ছোটায় নীল খিলানে গগন তলের নীল খিলানে অন্ধকার আর দেবতাবাধা কূপে দেবতা যজ্ঞ পাশানি স্তূপে এই তোরে তার আসার সময় ওই রথ ধ্বংস দেখে ভয় কেন তোর প্রলয় নতুন সৃজন বেদন আসছে নবীন জীবন হারা অসুন্দরের করতেছে দন। তাই সে এমন বেশে বেশে প্রলয় বয়েও আসছে হেসে মধুর হেসে ভেঙে আবার করতে জানে সে চির সুন্দর তোরা সব জয়ধ্বনিকর তোরা সব জয়ধ্বনিকর ওই ভাঙা গড়া খেলা যে তার কিসের তবে ডর তোরা সব জয়ধ্বনিকর মধুরা প্রদীপ তুলে ধর সেবার ওই আসে সুন্দর তোরা সব জয়